One piece. খাইছ? Wow, nice, wonderful.
দিয়ে গেলে নিম্ন এক বস্তা কলা দেবো।
হ্যাঁ।
নাও নাও নাও, গাড়াগাড়ি করো।
সোহাগে মোবাইলে টাকা নাই।
নাও নাও।
ওই রাকিব ভাই, ভিডিওটা ধরেন।
হ্যাঁ, মোবাইলে টাকা নাই।
হইবেন মারপিট লাগিয়েছে কেমন ছোট্টার দিছে আক্রমণ।
যায় ঠাপ মারে লয়ে যাবো, কলাটা ভিডিও করবো।
এই জন্য দোকান বাসা কম।
হ্যাঁ,
গরম হয় আমি।
দিলাম না দাদা। এই যে, তোমার নাম কি? হ্যাঁ, অল্প অল্প খাইস, গলাত বাঁচবো। আসলে অনেক ভালো লাগতেছে দর্শক। এখানে আসলে আমরা ঘুরতে আসছি, আমার টিমের সবাই আছে। আমার টিমের যে রতন ভাই দেখতে পাচ্ছেন, সেও অনেক পশু প্রেমী। সে আসলে যে আমরা আসলে প্রাণীদেরকে ভালোবেসে তাদেরকে খাবার গুলা খাওয়াইতেছি। এটা খায় শেষ করবে না। হ্যাঁ,
এই যে, এই যে, এই যে। মুখ দেখাচ্ছে।
এটা কিন্তু ঠিক না দোস্ত, এটা কিন্তু ঠিক না। এই যে এই যে এই যে এই দোস্ত, এই যে নাও। তোমার ফুলান কয়জন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার লগে আইবো, হ্যাঁ পাইবো। হ্যাঁ হ্যাঁ, একটা একটা খাইবা। কেন তুমি তো লোক সুবিধার না। এটা খাই শেষ করো।
এদিকে দাও, একটা একটা। হ্যালো।
চশমাটা নেও গা, চশমাটা নেও,
হুম।
চশমাটা চক্ক দেও না।